লক্ষ্মীপুর সদর উপজেলার তেওয়ারীগঞ্জ ইউনিয়নের ডিপ কলের পাইপ বহনকারী একটি মিনি পিকআপ উল্টে গেছে। তবে এতে কেউ আহত হননি। দুর্ঘটনা গাড়িটির সামনের ও পাশের গ্লাস ভেঙে যায়। আজ রোববার বিকেলে ইউনিয়নের স্থানীয় একটি সড়কে এই ঘটনা ঘটে। স্থানীয় সূত্রে জানা গেছে, মিনি পিকআপটি ডিপ কলের পাইপ নিয়ে তেওয়ারীগঞ্জ থেকে পাশের এলাকা যাচ্ছিল। পথে নিয়ন্ত্রণ হারিয়ে গাড়িটি উল্টে যায়। পরে স্থানীয়রা গাড়িটি সড়ক থেকে সরিয়ে নেন। দুর্ঘটনার পর স্থানীয়দের মধ্যে স্বস্তি ফিরে আসে, কারণ এতে বড় কোনো হতাহতের ঘটনা ঘটেনি। ঘটনার বিষয়ে চালক জানান, রাস্তা সংকীর্ণ ও খানাখন্দরে ভরা থাকায় গাড়িটির ভারসাম্য হারিয়ে উল্টে যায়।
রাস্তা মনে হয় যেন এখনো বাবার রাস্তা। এমন করে চালায়।